আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজকে সানডে, সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম।
সব বিছানা টিছানা তুলছে। বাবু তো রাত্রে জাগিয়েছে, ঘুম হয়নি, এখন ঘুমিয়ে উঠলাম। তো হাজব্যান্ড সব কাজ করেছে সকালে। আবার এখানে নাস্তা বানিয়েছে, ম্যাগি বানিয়েছে।
ठीक है
আমি এই মাত্র জাস্ট উঠলাম। কটা বাজে এখন?
दिया क्या दिया?
দশটা চুয়াল্লিশ হয়ে গেল আজকে।
गोल चम्मच दे दिया।
আজকে সানডেতে ঘুম হলো একটু আমার। তো বাবুকেও ওর পাপা সকাল থেকে নিয়েছিল, উঠে পড়েছিল বাবু।
লিয়া।
তো নিজের কাছে ওখানে নিচে
कांटा चम्मच नहीं दिया।
চুপ।
বুকের কাছে নিয়ে ঘুমিয়েছিল।
दाल।
আমার খুব মাথা ব্যথা করছিল। দেখেই তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে ঝরঝরে।
हम्म
হুম,
हम्म
আজকে বাবু ওর পাপার কাছে ঘুমিয়েছে।
क्या टेस्ट है पापा।
হুম, বেটু আজ পাপার কাছে শুয়েছিলে বেটু?
हम्म
হ্যাঁ পাপা, সকালে উঠেছিল, ওঠার পর ওর পাপা ওকে নিয়ে শুয়েছিল।
वो भी है।
কেমন দেখছে বাপকে।
আমার সোনা পাখি।
লাইফে ফার্স্ট টাইম সত্যি বলছি এত টেস্টি ম্যাগি, কি বলবো আমি তোমাকে, লাইফে প্রথমবার খাচ্ছি এরকম।
हम्म वो भी रियल मैगी से ही बनाया।
ওই সেলটা হলুদ কালারের।
কেমন চেয়ে আছে দেখো, বাবা চুপ করে শুয়ে আছে, আবার হাসি দিচ্ছে।
हंस रहा हम्म
হ্যাঁ, একটু বড় হলে তবে তো সানডের দিন ঘুরতে যাওয়া হবে, এখন তো ছোট আছে কি। একটু বড় হলে বাবু তবে সানডেতে ঘুরতে যাওয়া হবে, এখন ছোট আছো তুমি,
আমার সোনা পাখি, সোনা পাখি।
কখন বড় হবে? কত মাস লাগবে?
এখন অনেক টাইম।
তো বন্ধুরা, আমি তো ঘুম থেকে উঠে মুখ ধুয়ে তারপরে নাস্তাটাও করে নিলাম। ম্যাগি খাওয়ার পরে আবার চা বানিয়েছিলাম, চাও খাওয়া হলো সবাইয়ের। তো তিন প্যাকেট মতো ম্যাগি ছিল, হাজব্যান্ড সেই তিন প্যাকেট ম্যাগি বানিয়েছিল। তারপর আমি পুরো রান্নাবান্না জোগাড় করে নিয়ে একদম রান্না বসিয়ে দিয়েছি। দেখুন, আজকে তো আমি মাছের তরকারি করছি, ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি করছি। আর এইদিকে আরেকটা জিনিস দেখাই, দেখুন হাজব্যান্ড মোবাইলের সঙ্গে টিভিতে কানেক্ট করে গান শুনছে, এই যে হাসছে। তো গানগুলো দিতে পারছি না কপিরাইট এসে যাওয়ার জন্য। তো এই যে বাবুকে নিয়ে আসে।
তো বন্ধুরা একদম ডাইরেক্ট চলে এসেছি দুপুরে। রান্নাবান্না করে নেওয়ার পরে বাবুকেও গোসল করিয়ে দিয়েছি, তারপর আমরা নিজেরাও গোসল করে নিয়েছি। দুপুর হয়ে গেল, দুটো আসতে চললো। তো এখানে ছেলেও দুটো এখনও বাজেনি, ও তো দুটোর সময় মাদ্রাসায় যায়। এই যে খেয়ে নিচ্ছে ছেলে, আগে ছেলেকে খাইয়ে দিয়ে ওকে বাবুকে একটু ধরতে দেবো। ওই যে ঘুমাচ্ছে, যদিও যদি উঠে পড়ে তখন ও নিতে পারবে ভাইকে, তারপরে আমরা দুজনে খাবো। আমি এখানে এই যে টমেটোর মেখে নিচ্ছি পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, তো হাজব্যান্ডের খুবই পছন্দের।
তো এই যে বন্ধুরা টমেটোর ভর্তা করলাম, এখানে মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। হাজব্যান্ড আসছে, পানি বোতল আনছে।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ওর পাপাও ঘুমিয়েছিল, ছেলেও ঘুমিয়েছিল। তো এখানে দেখুন ভাইকে কেমন কোলের কাছে নিয়ে ঘুমাচ্ছে। তো আজকে তো সানডে, হাজব্যান্ডকে বললাম কিছু বাজার করার আছে, তো বাপ বেটায় বাজারে গেছে, আমি এখানে টিভিতে প্রোগ্রাম দেখছি।
তো বাবুর ডাইপার খতম হয়ে গিয়েছিল, তো ওর পাপার গিয়ে নিয়ে এলো নিচে থেকে। শয়তান। তো আজকে ঘরে ছিল, কাজ করাচ্ছি বলে এমন করছে। হুম, মিক্সারটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, ওটাও ঠিক করাতে দিলাম, বললাম যাও নিয়ে আসো ঠিক করিয়ে।
তো সন্ধেবেলার দিকে বাবু ঘুমিয়ে পড়েছিল, দেখুন কেমন ঘুমের স্টাইল। হ্যাঁ, এখন থেকে এরকমভাবে ঘুমাবে।
বন্ধুরা সোমবার সকালে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি, হাজব্যান্ড ডিউটিতে যাবে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডাল হচ্ছে, আর এখানে করলা আলু ভাজা হচ্ছে, আর ঘরের জন্য একটু চিকেন ভিজিয়েছি সামান্য। আর কি করছে দেখি।
তো আমি রান্না করব বলে উঠলাম, তখন উঠে ওর বাবাকে কোলের কাছে দিলাম, বললাম বাবুকে নিয়ে ঘুম পাড়াও, আমি তো রান্না করব, উঠে পড়বো ও একা। তো তাই জন্য ওর পাপা নিয়ে শুয়ে আছে। আমি আর বাবু তো উপরে ঘুমাই, আর বড়বাবু আর ওর পাপা নিচেই ঘুমায়।
তো এখানে এই যে চিকেনটাও বানিয়ে নিচ্ছি, ভাতও হয়ে গেছে, আর এখানে এই যে ডাল হয়ে গেছে কুকারে, করলা আলু ভাজাও হয়ে গেল। আমার রান্না মোটামুটি রেডি হয়ে এসছে। ভাতের পানিটা ঝরতে দিয়ে দেবো এবার। তো আমার পুরো রান্না বান্না পুরো রেডি। কিচেনটা একটু পরিষ্কার করে নিলাম, গ্যাসটা মুছে নিলাম, আর এখানে যে চিকেনটাও আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো।
বাবুর আওয়াজ আসছে, ক্যাঁ ক্যাঁ উঠে পড়েছে বেটা। হ্যাঁ বেটু উঠে পড়েছো? আমার রান্নাও হয়ে গেছে সোনা।
তো আমি তারপর সব কিছু খাবার হাজব্যান্ডের জন্য রেডি করে নিয়ে হাত মুখ ধুয়ে তারপর এখানে এই যে বাবুকে আবার খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। সকালের দিকে ঘুমায়, রাত্রিরে জাগে তো, তো খুব বদমাস, রাতে জাগে বলে দিনের বেলা ঘুমিয়ে নেয়। তো হাজব্যান্ড এক্ষুনি যাবে, যে নটা দশ বাজে। তো পর্দাটাও দিয়ে দিয়েছি, ওই জন্য অন্ধকার মতো লাগছে। আসলে একটু অন্ধকার মতো থাকলে তাহলে বাবু ভালো ঘুমায়।
হুম, পাপা কাজে যাবে বলে উঠে পড়েছে, হাসি দিচ্ছে, কিন্তু চোখে ঘুম আছে জানো।
হুম। হুম।
বাবা পাপা কাজে চলে যাচ্ছে, আদর করে যাচ্ছে। দুদিন খুব ছুটি নিয়ে, ছুটি ছিল ঘরে, ছিল সবসময় নিয়েছিল। দেখছে তোমায় কেমন দেখছে।
বল।
তো এই যে হাজবেন্ড আজকে থেকে ডিউটিতে যাচ্ছে, চালু ডিউটি। দুদিন খুব ছুটি মারলে বলো, ছুটি মেরে খুব আরাম করলে ঘরে।
আরাম, ঘরে যে কাজটা করে নিলে তুমি।
তো তুমি যদি না আমায় হেল্প করো, আমায় কে করবে?
মানি ব্যাগ ছিল মধ্যে।
হ্যাঁ, ঘরে ছিলে কাজ করিয়ে নিলাম।
হ্যাঁ।
তো এই সব যে কাজগুলো, যেই সব ঠিক করা, গ্যাস ট্যাস, এইগুলো তো তোমারই কাজ, আমার কাজ?
হ্যাঁ।
হ্যাঁ,
সবই দেখো, এবার আর ছুটি মারবো।
আর যদি বলো জামা কাপড় কাচার জন্য, জামা কাপড় কাচার জন্য তো তুমিই বারণ করো, কারণ আমার তো এরকম এই জাস্ট সিজার হয়েছে দু মাস বলে, আমি তো করেই নেবো পরে। চলো বাই। শয়তান, বাবু উঠে পড়েছে, কাঁদছে। হ্যাঁ বেটা আসছি সোনা।
তো হাজব্যান্ড তো চলে গেল ডিউটিতে, দশটা মতো বাজতেই চললো। রান্না বান্না দুপুরের আজকে হয়ে গেছে, তারপর আবার রাতে রান্না করব। তো এই যে বাবু উঠে পড়েছিল, কাঁদছিল, বাবুকে কোলে নিয়ে দুধ খাওয়াচ্ছি এখন আমি।
তো আমিও তো অনেক সকালে উঠেছি, তো হাজব্যান্ড বলছিল যে তুমিও বাবুর সঙ্গে ঘুমিয়ে পড়বে, রান্না তো হয়ে গেছে। তো ঘুম তো আসে না যতই যাই হোক, দিনের বেলায় কিন্তু ঘুম আসে না আমার। হ্যাঁ, যদি সকালে ঘুম থেকে একবারে না উঠি তাহলে হয়তো ঘুমটা হবে নটা দশটা পর্যন্ত, রাত জেগে থাকি বলে সেই কারণে হয়তো ঘুমটা হবে। আর এই যে সকালে উঠে রান্না বান্না করার পরে ঘুমটা তো একদম ভেঙে গেছে, এবার মুখ হাত ধুয়ে নিয়েছি। হ্যাঁ, অনেকটা বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে, আর ঘুম এখন হয়তো আসবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে।